কি গো কি গো কি গো, এই সেজে গুজে কোথায় যাচ্ছ?
কি? আরে জানো না বকুলতলা মেলা যাবো।
বকুলতলায় মেলায় যাবে?
হ্যাঁ,
তা তার আগে একটা তোমাকে ধাঁধা জিজ্ঞেস করে নি।
দাদা জিজ্ঞাসা করবি তো দেরি হয়ে যাবে না?
হ্যাঁ, ধাঁধা জিজ্ঞেস করবো সব বলো, তাহলে সেই বুঝে আমি তো প্ল্যানিং করবো। তাহলে
আচ্ছা তাহলে বলো তাড়াতাড়ি। হ্যাঁ হ্যাঁ তাড়াতাড়ি বলো,
বলবো? ঠিক আছে, বলতে বলেছে, বলছি বলছি বলছি।
তাড়াতাড়ি বলো, মেলা যাবো বকুলতলা।
ঠিক আছে,
বলো, বলে ফেলো। উত্তর দিতে বলে কি দিবা?
উত্তর দিতে পারলে দেবো
টাকা,
500 টাকা। 500 টাকা।
500 টাকা মাত্র?
হ্যাঁ, 500 টাকাকে বলছে মাত্র, ভাবতে পারছো বন্ধুরা?
দাও, 500 টাকাই আমার দরকার, বকুলতলা মেলা বসছে।
ঠিক আছে, বকুলতলায় মেলা বসেছে।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, বলো, একদম সহজ কিন্তু।
বলো।
কোন ভাত আমরা মুখে নেই কিন্তু আমরা খাই না?
কোন ভাত মুখে নেই আমরা খাই না?
না,
কোন ভাত মুখে নেই আমরা খাই
কিন্তু এটা ভালো ভাত কিন্তু। বন্ধুরা তোমরা কিন্তু ফরওয়ার্ড কমেন্ট সেকশনে উত্তরটা দিয়ে দাও, কি হবে? কোন ভাত আমরা মুখে নেই কিন্তু খাই না, কিন্তু ভালো ভাত।
নেই না? ভালো ভাত
হ্যাঁ বলো।
কি হবে?
500 টাকা, 500 টাকা, একদম সহজ।
দাঁড়াও, 500 টাকা নেবো। কোন ভাত আমরা খাই না? হ্যাঁ, সব ভাতই তো খাই,
হ্যাঁ সেটা বলো কি ভাত?
সব ভাতই তো আমরা খাই। ফেনা ভাত বলো, মানে যে কোনো।
যদি বলতে না পারো তাহলে বলো, আমি বলে দিচ্ছি, তাহলে আমাকে এই 500 টাকা দিতে হবে না।
দাঁড়াও দাঁড়াও, কি কোশ্চেন নিয়ে আসে,
ঠিক আছে বন্ধুরা, তোমরা কি কমেন্টস দিয়েছো উত্তর? ফটাফট দিয়ে দাও, কি হবে?
কি কঠিন কোশ্চেন।
বন্ধুরা মোটেও কঠিন না, শুধু বলছে কঠিন কঠিন, এটা একদম কঠিন না, একদম সহজ। আমার মুখে নেই কিন্তু আমরা খাই না, অথচ ভালো ভাত।
মুখে নেই ভাত খাই না।
500 টাকা, 500 টাকা, 500 টাকা। বলো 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 কি হবে? বলতে না পারলে আমি তাহলে বলে দিচ্ছি, তাহলে তাহলে আর 500 টাকা দিতে হবে না।
দাও না 500 টাকা, আমি বকুলতলা মেলা যাব।
বাবা কান্নাকাটি করে তাহলে আপনি বলতে পারলে পাবে না, বলতে পারলে পাবে না। আর যদি বলতে না পারেন বন্ধুদের বলে দিচ্ছি, বন্ধুরা বলে দেবে। তাহলে
বন্ধুরা আমি পাচ্ছি না, তোমরা বলে দাও কি উত্তরটা কি হবে।
দেখেছো তোমাদের আন্টি বলছে বলতে পারবে না, তা আমি জানি কিন্তু আমি বলবো না। বন্ধুরা দেখি তোমরা বলতে পারো কিনা কমেন্ট সেকশনে ফটাফট, আমি কিন্তু বলবো না কি হয়।
হ্যাঁ একদম তাই।
বলে দেবো আমি? ঠিক।
না, বন্ধুদের উপরে আমি দিয়ে দিয়েছি, বন্ধুরা বলবে উত্তরটা।
আচ্ছা আমি বলে দিই।
বলো।
আমরা প্রত্যেক দিনই সকালবেলা উঠে বলি সুপ্রভাত।
হায় রে,
এই সুপ্রভাতটা আমরা মুখে নেই কিন্তু খাই না, সুপ্রভাতটা কিন্তু ভালো। তা যদি এই ভিডিওটা তোমাদের ভালো লাগে তাহলে like comment share, follow করে দিও।
এটা হলো।
আসবো নতুন ভিডিও নিয়ে, ততক্ষণ tata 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 tata.
Tata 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 tata.